অপরাধ অপরাধী, অপরাধের কোনো নাম হয় না, কোনো ভাষা হয় না, কোনো সম্প্রদায় হয় না। কিন্তু যারা অপরাধ করে তারা কিন্তু সেই অপরাধের ছাপটা রেখেই যায়। হয়তো সবসময় আমাদের পক্ষে সেটা ধরা সম্ভব হয় না। এর আগের ভিডিওয় আমরা দেখিয়েছি যে একটা মোবাইল আর একটা কম্পিউটারের মধ্যে থ্রু ওয়াইফাই কমিউনিকেশন করে আমরা কি করে কোনো অপরাধকে সহজেই রেকর্ড করে রাখতে পারি। সেই ভিডিওগুলো দেখে সবাই আমাদের প্রচুর ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ দিয়েছেন। কিন্তু কয়েক কয়েকজন আছেন যারা কিছু ইতিবাচক সমালোচনা করেছেন। সব সময় মনে রাখুন যে কনস্ট্রাকটিভ যে ক্রিটিসিজম সেটা আমরা সব সময় পছন্দ করি। তার মধ্যে একজন আছেন আমাদের ফেসবুকের বন্ধু সমরেশ দা। সমরেশ দার কথায় যে আপনারা যে ভিডিওগুলো করেছেন খুব ভালো, কিন্তু আমার দুই মেয়ে রয়েছে, দুই মেয়ের কাছেই রয়েছে দুটো দামি দামি ফোর জি অ্যান্ড্রয়েড ফোন, তাদের কাছে কম্পিউটার নেই, তারা কি করে আপনার এই টেকনোলজিটা ব্যবহার করতে পারবে? সমরেশদার জন্যই আজকে আমরা এই ভিডিওটা দেবো। এবং সমরেশদার জন্য বলি, সমরেশদা, আমরা বারবার চিন্তা করি যে যারা ক্যামেরার ওপারে রয়েছে তারা কিভাবে এই ভিডিওগুলোকে নেবে, কিভাবে সমাজকে আরো ভালো জায়গায় পৌঁছানো যায়, কারণ একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আমাদের থেকেই যায়। তো আজকে আমরা দেখাবো যে যদি শুধুমাত্র দুটো অ্যান্ড্রয়েড ফোন থাকলেই তাতে একটা ক্যামেরা রেকর্ডিং করে অন্যটাতে সেই রেকর্ডিংটা দেখতেও পাওয়া যাবে, ইভেন সেভও করে রাখা যাবে। খুব মজাদার। যারা এর আগে ভিডিওটা দেখেছেন তারা আর একবার দেখুন যে কম্পিউটার ছাড়া শুধুমাত্র দুটো অ্যান্ড্রয়েড ফোন থেকে আমরা কি করে কমিউনিকেশন করে কোনো ভিডিওগুলো তুলে ধরছি। এবং আর একবার ধন্যবাদ দেবো সমরেশ দাকে। সমরেশ দা যদি আমাদের এইভাবে ইন্সপায়ার না করতো তাহলে হয়তো আমরা এই দুটো অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কি করে কমিউনিকেশন করে চুরি করা বা বিভিন্ন রেকর্ডিং গুলোকে ধরে রাখা বা অপরাধমূলক কাজকে ধরে রাখার এই ফান্ডাটা দিতেই পারতাম না। ধন্যবাদ সমরেশ দা। শুরু করা যাক।
মোবাইল লাগবে।
হ্যাঁ
আমি চাইছি এই মোবাইলটার না এইটার ক্যামেরার ছবিটা ভালো ওঠে, তো সেক্ষেত্রে আমি এই ফোনটার ক্যামেরার ছবিটা টোটালি দেখতে পাবো এখান থেকে।
হ্যাঁ হুম দুর্ধর্ষ।
এইটা ধরে রাখবো এই পাশে, কিন্তু যা উঠছে সেটা আমার এই ফোনে শো করবে।
হুম হুম
তো তার জন্য আমাদের একটা অ্যাপস ইনস্টল করবে দুটো ফোনেই, দুটো ফোনেই সেম অ্যাপসটা ইনস্টল করতে হবে। একটু যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসি,
একটু কাছে নিয়ে আসি, আমরা দেখতে পাই। আরো এগিয়ে আসি যদি, একবার একটু এগিয়ে আসি আমরা, সামনে থেকে নইলে এটা দেখা যাবে না। দুটো একদম শুধু মোবাইল দুটোই দেখবো আমরা।
এই যে দেখুন এখানে দুটো অ্যাপস রয়েছে, এখানে লেখা রয়েছে অ্যালফার্ট, এখানেও রয়েছে। আমরা কি করবো, এই দুটোকে ওপেন করতে হবে। এটাকে ওপেন করব, এটাকে ওপেন করব। এবার যা আসছে পরপর নেক্সট করে যাব।
স্টার্ট লেখা আছে দুটোতেই, এখানে স্টার্টে ক্লিক করব, এখানে স্টার্টে ক্লিক করব। এইবার দেখুন দুটো দুটো অপশান এখানে দেখা যাচ্ছে, একটা হচ্ছে ভিউয়ার, একটা হচ্ছে ক্যামেরা। মানে ভিউয়ার মানে আমি যেটাতে দেখতে পাবো সব কিছু, মানে যেটা হচ্ছে।
একদম
আর আমি যদি যেটাকে ক্যামেরা হিসাবে ইউজ করব তাকে ক্যামেরাতে ক্লিক করব, আর যেটা দিয়ে আমি দেখবো সেটা ভিউয়ার।
একদম
তার মানে আমি এইটার ক্যামেরা ইউজ করতে চাই, এটাতে দেখতে চাই, তাহলে আমি এখানে হ্যাঁ এখানে ক্লিক করলাম ক্যামেরা, এখানে সিলেক্ট করলাম ভিউয়ার।
master slab, just like master slab. হ্যাঁ,
এবার নেক্সট, নেক্সট। এবার দেখুন এখানে যেটা করতে হবে, একই সেম ইমেল আইডিতে দুটোই রেজিস্টার্ড হতে হবে, হ্যাঁ দুটো ইমেল আইডি সেম হতে হবে।
অ্যাক্সেস হবে। হ্যাঁ,
যেমন এখানে আমার ইমেল আইডিটা দেওয়াই আছে, আর এখানে ইমেল আইডিটা দিতে হবে, তো আমি দিয়ে দিচ্ছি। সেম ইমেল আইডি এখানে দিয়ে দিলাম, নেক্সট। ও পাসওয়ার্ড চাইছে,
পাসওয়ার্ড দিচ্ছি আমরা এখন, এটা নিয়ে নিয়েছে।
হুম অ্যালাউ। এখানে কিন্তু ক্যামেরা অন হয়ে গেছে, ঠিক আছে। আমাকে জাস্ট এখানে ওকে করতে হবে, ইমেল আইডিটাকে সিলেক্ট করলাম, ওকে।
আমি ক্যামেরা অপশন দেখি, আমি ঘোরাই এটা। এবার এই ক্যামেরাটাকে নিয়ে আমি ঘোরাবো বিভিন্ন জায়গায়, দেখা যাচ্ছে ওখান থেকে আসছে কিনা।
এখনো কমিউনিকেশন হয়নি, কানেক্টিং হচ্ছে।
হ্যাঁ, অ্যালাউ করে দিলাম।
হ্যাঁ ওখানে অ্যালাউ করে দিন, ওটাও করা দরকার নেই। এই যে চলে এসছে,
দেখুন ওইটা নিচে নামাও সঞ্জয়।
দেখা যাচ্ছে কি ওইখান থেকে কিন্তু ক্যামেরায় ছবি তোলা হচ্ছে, এইখান থেকে আমরা সেটা শো করতে পারছি, মানে দেখতে পাচ্ছি। প্লাস ওখানে যা ভয়েসে বলা হবে, মানে ওই ক্যামেরাটা ওইখানে এইখানে তাই সেটা শোনা যাবে।
Hello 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 hello,
হয়ে যাচ্ছে কি? plus এখানে ভিডিও ক্যামেরা সিম্বলটা দেওয়া আছে, আমরা যদি এখানে ক্লিক করে ধরে রাখি রেকর্ডিংও হয়ে যাবে, সেটা ওখান থেকে যেটা হচ্ছে সেটা এখানে সেভও হয়ে যাবে।
একদম। হ্যালো হ্যালো, এটা কিন্তু শিক্ষামূলক উদ্দেশ্যে, ঠিক আছে? এটা বলে দিলাম, আবার এটার মধ্যেই রেকর্ডিং হয়ে যাচ্ছে। চলো এইটা হয়ে গেল, সবাই দেখতেই পাচ্ছেন একদম।
ওকে,
করে নাও। এইভাবে আপনারা কাজ করুন। দুটো মোবাইল ফোন দিয়েই আমরা বাড়িতে হয়ে যাওয়া কোনো চুরি আমরা বুঝতে পেরে যাব। দু ঘরের এক ঘরে আপনি শুয়ে রয়েছেন মোবাইলটা নিয়ে, আপনি যে মোবাইলটা ব্যবহার করেন, আর একটা মোবাইল আপনি ইউজ করুন যে ঘরে আপনি মানে চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই ঘরে একটা মোবাইল রাখুন। তাহলে কি হবে, আপনি ওখান থেকে ইজিলি আপনার ঘরে বসেই আপনি ট্রেস করতে পারবেন সবকিছু। তার জন্য এখন আর কম্পিউটারের প্রয়োজন হবে না। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন করবেন। আমাদের mobile number nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ। আর একটা কথা শেষে বলবো, প্রত্যেকেই আমাদের ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিজেদের কাজ করার চেষ্টা করুন। আপনাদের যখন সফল হবেন তখন আমাদের ফোন করবেন। আমাদের ধন্যবাদ জানিয়ে আপনারা অলরেডি ফোন করেনও। আর বারবার বলছি, সতর্ক থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। নমস্কার।
নমস্কার।